নরের আকারে পরম ব্রহ্মরূপে তিনি মঞ্চে আসীন। চতুর্বিধ সাধন সিদ্ধ নির্বিকল্প সমাধি উত্থিত সদ্গুরু আমার ইহকাল পরকালের আরাধ্য দেবতা রাতুল চরণ যুগলে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অনন্ত কোটি ভক্তিপূর্ণ প্রণাম। প্রণাম নিবেদন করছি সুধা মায়ের রাঙা চরণ কমলে। প্রণাম জানাচ্ছি আমার দীক্ষাচার্য শ্রীমৎ স্বামী পূর্ণানন্দ সরস্বতী মহারাজের পাদপদ্মে। আজকের বিশেষ সঙ্গের সভাপতি এবং সঙ্গে আগত ঠাকুরের প্রাণপ্রিয় ভক্ত শিষ্য শিষ্যদের স্থান বিশেষে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম, জয়গুরু সাদর সম্ভাষণ এবং ছোটদের নিগম আশিস। সভাপতি কর্তৃক আদিষ্ট হয়েছি ভাব বিনিময় করার জন্য। তা আমার ভাব তো হচ্ছে বিন্দু, ঠাকুরের সিন্ধু, সিন্ধুতে বিন্দুর কোনো অস্তিত্ব থাকে না। তাই হোক, আমি একটু আমার ভাবের কথা জানাচ্ছি, আলোচনা করছি। এই যে আমি 1976-এ ময়নাগুড়িতে শ্রদ্ধেয় স্বর্গীয় দাদা সর্বেশ্বর রায়ের সহযোগিতায় সেখানে আমি 76-এ বিয়ে হয়, 77-এ সেখানে আমরা উভয়ে দীক্ষা গ্রহণ করি। আমার দীক্ষাচার্য ছিলেন শ্রীমৎ স্বামী পূর্ণানন্দ সরস্বতী মহারাজ। সত্যানন্দ সবেমাত্র দেহ রেখেছেন। তারপরে উনি প্রথম মহন্ত এবং ওনার প্রথম সার্বভৌম ভক্ত সম্মেলনী 1977-এ। সেবারে খুব দুর্যোগপূর্ণ আবহাওয়া ছিল, পৌষ মাসে সাধারণত বৃষ্টি হয় না, সেবারে কিন্তু বৃষ্টি আর তৎকালীন সময়ে এই এখনকার মতন খুব মডার্ন কোনো কিছু তৈরি হয়নি। শুধু তখন তিরপাল ছিল, গাড়ির মোটা মোটা তিরপালগুলো ছিল, সেই তিরপাল দিয়ে ছাউনি। তা বৃষ্টি হবে এমনভাবে কিন্তু প্যান্ডেলটা তৈরি হয়নি, কোনটা শুধু না মানে ছাউনিটা দেওয়া হয়েছে। পরে বৃষ্টি এমনভাবে শুরু হলো, ক্যাম্পে থাকা খুব দুঃসহায় হলো। স্বর্গীয় রতিকান্ত মাস্টারমশাই, সর্বেশ্বরদা, স্বর্গীয় ঈশ্বরচন্দ্র রায়, আমরা সবাই গেছিলাম ওই সার্বভৌম ভক্ত সম্মেলনে। সেখানে আমরা এই মঞ্চের নিচে ঢুকে গেলাম বৃষ্টির জন্য, মানে বাইরে বৃষ্টিতে ভেজে যায়, কিছুই থাকা যায় না। পরে মঞ্চটা, সে মঞ্চের উপরে বৃষ্টির সময় তো শুধু মঞ্চটা একটু ভালো আর কি, মঞ্চটা যাতে বৃষ্টি না পড়ে তার ব্যবস্থা করছে। তা আমরা সবাই বিশেষ করে আমরা যে গ্যাংটা গেছি আর কি, সবাই আমরা কিন্তু ওই মঞ্চের নিচে ঢুকে গেলাম। তা দীপকের বাবা এখন বলতেছে যে উপরে লোক উঠতেছে, মঞ্চটা ভেঙে পড়লে তো আমরা এখানেই শেষ হয়ে যাব, তা ঠাকুর যা করে করবে। যাই হোক, তারপরে সেইভাবে মোটামুটি বৃষ্টিটা সেদিন হলো। হওয়ার পরে পরের দিনই মুক্ত আকাশ, সুন্দরভাবে সেদিন। তা তখন আমাদের নিগমনগর আশ্রমের উপকার সিদ্ধানন্দ মহারাজ প্রথম অধিবেশনের শুরুতে বললেন যে একজন বয়স্ক লোক যদি আগে মারা যায়, তার শ্রাদ্ধ যেদিন হয়, মানে পরের লোকটা যদি ছোট হয় তার শ্রাদ্ধ তারপরের দিনই হয়, একদিনে হয়। তো সেই রকম গতকালের যে প্রোগ্রামগুলো ছিল সেটা আজকেই সবকিছু হবে। তখন অন্তরঙ্গ সভাটা সেদিন শুরু করলে উনি এই কথাটা বললেন। তো সত্যিকারে ঠাকুরের কি কৃপা, পরে এত রৌদ্রোজ্জ্বল হলো, খুব সুন্দরভাবে সার্বভৌম ভক্ত সম্মেলনী। ঠাকুরের কৃপা না থাকলে পরে ভক্তদের, যাই হোক প্রাকৃতিক দুর্যোগ। এর আগে আমরা যখন এই যে আমাদের বিভাগীয় সম্মেলন করার জন্য হালি শহরে যাই মহন্ত মহারাজের কাছে নতুন করে দিনটা নেওয়ার জন্য, আমরা এই বৃষ্টির অজুহাতটা দেখিয়েছিলাম। তো মহন্ত মহারাজ, আমার মনে আছে, মহন্ত মহারাজ বলল যে প্রাকৃতিক দুর্যোগটা রোধ করা খুব মুশকিল, ওটা এমনকি অগ্রহায়ণ মাসেও হতে পারে, তোমাদের ফাল্গুন মাসেও হতে পারে। ঠিক সত্যি সত্যি আমার খুব হৃদয়ঙ্গম কথাটা হলো, সত্যি সত্যি আমরা এতভাবে দিনটা নিলাম যাতে বৃষ্টি না হয়, আমরা যাতে সুষ্ঠুভাবে করতে পারি, ঝড় বৃষ্টির হাত থেকে যাতে রেহাই পেতে পারি। কিন্তু ঠাকুরের কি লীলা, তিনি সেদিন আমাদের সঙ্গেও মানে ভক্ত সম্মেলনীতেও একটু বৃষ্টি হলো। আমরা তো সবাই হতবাক, অনেকের অনেক রকম সমালোচনা। ঠিক ঠাকুরকে সবাই আমরা ডাকছি, ভক্ত শিষ্য সবাই, হে ঠাকুর রক্ষা করো, তোমার এই আহ্বানে এখানে সম্মেলন, তুমি সেটাকে পণ্ড করবে। প্রত্যেকে আমরা ঠাকুরের শরণাগত হচ্ছি। ঠাকুর সত্যি সত্যি পরে রৌদ্রোজ্জ্বল করে আমাদের যে বিভাগীয় ভক্ত সম্মেলনকে খুব সুন্দর, আমি বলবো যে না, খুব সুন্দরভাবে তিনি পরিচালনা করলেন। তিনি শিষ্যদের কৃপা করলেন আর কি, ভক্ত শিষ্যদের কৃপা তিনি যদি না করতেন তাহলে আমাদের যত আয়োজন সব নষ্ট হয়ে যেত। তাই ঠাকুরের ভাব তার অনন্ত, আমার ভাব হচ্ছে বিন্দু, বিন্দু সিন্ধুতে মিলিয়ে গেলে তার অস্তিত্ব থাকে না। তাই আমি সিদ্ধানন্দ সরস্বতীর কথাই বলি, দেবেরও দুর্লভ তব চরণ যুগল, কি দিয়ে পুজিব তোমায়, কি আছে সম্বল। এই চরাচর বিশ্ব সকলই তোমার, কি ধন তোমারে দেব, কি আছে আমার। এই দেহ প্রাণ মন তোমারও সকল, গ্রহণ করিয়া করো জনম সফল। কি দিয়ে পুজিব তোমায় দীনহীন আমি, যে ধনে পুজিব তোমায় সেই ধন তুমি, আমারে গ্রহণ করো ওহে জগৎ স্বামী। তুমি ছাড়া এ জগতে হেন বান্ধব কে আছে আমার, যে জন লইবে মোর জীবনের ভার। তোমার চরণে তাই সপিনু সকল, হৃদয় কমলে দাও চরণ যুগল। আর কিছু নাহি চাই এই নিবেদন, জন্মে জন্মে গুরুরূপে দিও দর্শন। ঠাকুর, এই জন্মে এই রূপে দিও দর্শন, অন্তিমে পাই যেন তব দর্শন। ঠাকুর জয় গুরু, জয় গুরু, জয়
জয় জয়।